ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল জিবিতে সংবাদ সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন সাংবাদিক ভোপাল চক্রবর্তী। অভিযোগ, হাসপাতালে অভ্যন্তরে অবস্থিত রোগী কল্যাণ সমিতির ওষুধের দোকানে এই হামলার ঘটনাটি ঘটে। এক ঔষধ ব্যবসায়ী তার মোবাইল ফোন ছিনিয়ে নেন। সরকারি জমিতে স্থাপিত এই ঔষধের দোকানটি মূলত রোগীদের বাজার দরের তুলনায় স্বল্প দামে ঔষধ সরবরাহের জন্য খোলা হয়েছিল। অভিযোগ, বৃহস্পতিবার এক ক্রেতা ওই দোকান থেকে ওষুধ কিনতে গেলে দোকানে কর্মীদের কাছ থেকে দুর্ব্যবহারের শিকার হন। ঘটনাস্থলে উপস্থিত থেকে বিষয়টি কভার করতে গেলে সাংবাদিক ভোপাল চক্রবর্তীর হাতে থাকা মোবাইল ফোন কাউন্টারে ভেতরে থাকা এক ব্যক্তি ছিনিয়ে নেন। নাম জানতে চাইলে তিনি নিজের পরিচয় দিতে অস্বীকার করেন। ঘটনাস্থলে উপস্থিত সাধারণ ক্রেতারা সাংবাদিকদের সঙ্গে হওয়া দুর্ব্যবহারের সাক্ষী থেকেছেন এবং বিস্তারিত বর্ণনাও দিয়েছেন। পরে ভূপাল চক্রবর্তী অভিযুক্তের বিরুদ্ধে Agartala এনসিসি থানায় মামলা দায়ের করেন। তদন্তে জানা যায়, অভিযুক্তের নাম তাপস পাল। ঘটনার পর জিবি হাসপাতালে deputy medical super doctor Kanak Chowdhury, Agartala press ক্লাবের সভাপতি প্রণব সরকার এবং জিবি আউটপোস্টের পুলিশ সেখানে যান। ডক্টর কনক চৌধুরী জানান, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং পুলিশি আইন নিয়ে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রথমে এটা একটা অনভিপ্রেত ঘটনা, মানে একদম আশা করা যায় না। এটা একটা ভুল বোঝাবুঝি থেকে হয়েছে। আমাদের দিক থেকেও যারা এই দোকানের মধ্যে, আমাদের বলতে এই দোকানে যারা আছে ওষুধের কাউন্টারে, তাদের মধ্যে থেকেও যে রিয়াকশনটা দেখিয়েছে এটা মোটেই পাবলিক ফ্রেন্ডলি বলবো না আমি। এবং যে জিনিসটা কথাবার্তার মাধ্যমে সুন্দরভাবে মিটিয়ে ফেলা যেত সেটাকে অন্যরকমভাবে রূপ দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সাংবাদিকরা যারা এসছেন, আমাদের প্রণব সরকার দাদা আছেন, আপনারা যারা আছেন তারা এখানে এসছেন এবং এর প্রতিবাদ করেছেন। পুলিশকেও জানানো হয়েছে যেটা সিস্টেম, এটাই এরকমভাবে করা উচিত। উত্তেজনা তৈরি না করে জিনিসটা আইনগতভাবে এগিয়ে যাওয়াই সঠিক। এবং আমরা এটার আশা করছি এর শান্তিপূর্ণ সমাধান হয়ে যাবে এবং ভুল বোঝাবুঝি হবে না। এবং আশা করি আমরা সুন্দরভাবে যে ভুল ত্রুটিটা।
এই ঘটনায় সাংবাদিকদের মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। হাসপাতালের মতো সংবেদনশীল জায়গায় সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলা ও মোবাইল ছিনতাইয়ের ঘটনা সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। Bureau report, Riddhi network.